আমরা গৃহিণীরা যারা আছি, আমাদের হাতেই আছে জাদুকরি একটা কিসের কাঠি বলে, সোনার কাঠি, রূপোর কাঠি। ওটা ঘুমায় যদি চারপাশে ঘুরিয়ে দেই, তাহলেই আমাদের কত টাকা সাশ্রয় হয়ে যায়, হাত খরচ আমাদের যে টাকা বাইচা যায়, সংসার থেকে আমরা টাকা বাঁচিয়ে পারি। আসসালামু আলাইকুম। আমার কথা কীরকম লাগতেছে আপনাদের কাছে, আমি বুঝাইতে পারবো কি না আমি জানি না। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে সবাই আপনারা শুনবেন আর আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন আর একটা করে লাইক দিয়ে দিবেন। এই তো দেখেন, আমার এইখানে আমি একটা সবজি পরোটা বানাইতেছিলাম, এখানে আমি পুড়ে ফেলছি। এই তো যে যা বলছিলাম যে আমাদের গৃহিণীদের হাতেই সোনার কাঠি আর রূপার কাঠি। আমি যে এই যে সবজি গাছগুলা বুনছি, এইখানে আমি যে টুকটাক সবজিগুলা তুলে খাইতে পারি, আমার অনেক টাকা বেঁচে যায় বাজার খরচ। আমার তো অনেক টাকা বেঁচে যায়। এরকম দেখো, এই যে লাউ ফুলের কড়া বেরোইছে, এখানে আমার বেগুন ধরছে, তারপরে ওপরে আমি ধনিয়া পাতা আর লাল শাক, ডাঁটা শাক বুনে দিছি, এখানে টমেটো হয়েছে। এই তো দেখেন আমার এই ফুল গাছগুলা ফ্রি ফ্রি ফুল গাছ হয়েছে। আমি একটা চারা এনে বা অন্য বাসার থেকে এনে লাগিয়ে দিছিলাম, ওইখান থেকেই আমার অনেক ফুলের চারা হয়ে গেছে। ওইগুলা আর কি সবাই সবাই জানে, সবার কাছেই আছে হয়তো। এই তো দেখেন, এই তো এখানে আমি কিছু ডাটা বিছিয়ে ছিটিয়ে রাখছিলাম অল্প একটু মাটিতে, তাতেই কত সুন্দর ডাটা হয়েছে। এরকম কিছু কিছু যদি আইডিয়া আমরা ফলো করে আমরা নিজেদের মতো করে সবজিগুলা, আমরা নিজের হাতের সবজিগুলো আমরা একদিন দুই দিন কয়েকদিন খাইতে পারি, তাহলেই তো আমাদের বাজার খরচটা অনেক কমে যাবে। এরকম আইডিয়া যদি আমরা ফলো করি, তাহলে যার যতটুকু জায়গা আছে আমরা ওই সবজিগুলা আমরা যত্ন করে বড় করতে পারি। আর কিছু কিছু করে আমরা তুলে খাইতে পারলেই আমাদের বাজার খরচ অনেকটা কমে যায়। এই তো এখানে আমি চাল ভিজিয়ে নেব। এটা হয়েছে আওলা চাল, মানে পিঠার চাউল, আমরা যে আটা করি চাউল দিয়ে ওইটা। তা আমাদের শবে বরাতের চালের গুঁড়িটা ফুরিয়ে গেছে, গুঁড়াটা ফুরিয়ে গেছে, এই জন্য আমি চালটা ভিজিয়ে নিতেছি। আর এখানে আমি ব্লেন্ডারে চালটা গুঁড়া করে নেব।
এখানে আমি দুপুরের রান্নায় আমি ওই শাক তুলে আনছি, ডাঁটা শাক। তার জন্যে দুইটা আলু কেটে দিতেছি, তার সাথে একটা টমেটো আমি কেটে দেবো। এখানে আমি মাছটা একটু ভাইজা উঠিয়ে নিতেছি, ভাইজা উঠিয়ে নেব। আমি একটু মাছটা কড়া করেই ভাজি, আমার মতো করে আমি রান্না করি, সবাই সবার মতন করে রান্না করে। আর আমার রান্নাটা কেমন হয় কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিতে পারেন। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। আমার মতো করে আমি রান্না করছি। এখানে আমি ধনিয়া পাতা ব্যবহার করি নাই, যেহেতু ডাঁটা আর আলু টমেটো সাথে দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আমার ধনিয়া পাতাটা আবার শেষ হয়ে গেছে, আসিল উপরে ছাদে আসিল, তুলে আনি নাই আর কি, আনতে মন চাইল না। এখানে আমি অমনিতেই রান্না করে দিছি। এই তো দেখেন আমার এই যে ডাঁটাগুলা আর টমেটো দিয়ে একদিন আমি পার করে দিলাম আমার বাগানের সবজি দিয়ে। এই বেগুনটা আমার আগের, অনেক আগেরই আনা ছিল। এই তো দেখেন না শুকিয়ে গেছে, না খাইতে খাইতে শুকিয়ে শুকিয়ে গেছে। তাই চিন্তা করলাম যে বাচ্চারা তো কি দিয়ে এই ঝোল, টমেটোর ঝোল দিয়ে ভাত খাবে না, এইরকম সবজি দিয়ে ভাত খাবে না। তার জন্যে আবার বেগুনটা একটু পিস পিস করে ভেজে নিতেছি। আমার বেগুন ভাজাটাও ভালো লাগে, এভাবে ভর্তাও করা যায় সুন্দর। বেগুনের ভর্তাটা আমার অনেক ভালো লাগে। এইখানে আমি তারপরে শাক যে ডাঁটার শাক যে বের হয়েছে না, ওই শাকটা আমি ভাজি করে নিছি, অনেক মজা লাগছে, সেদ্ধ করে ভাজে নিছি। এই তো কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে যাইতেছে। এই তো শাক ভাজি করে নেব, বেগুন পিস পিস করছি যেগুলাও ভাজা হয়ে গেছে। দেখতে দেখতে রান্নাটাও প্রায় শেষ হয়ে যাবে। এখানে আমি লবণ দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। একদম মানে দুইজন মানুষে খাইতে পারবে এতগুলা শাক। আমার মনে হইলো যে আমি কতগুলা শাক সেদ্ধ দিলাম, একদম দেখি চুপসে একটু হয়ে গেছে। তো বেগুন পিসগুলো উঠিয়ে নিলাম, কেমন হয়েছে? অনেক লোভনীয় হয়েছে না? বেগুন পিস দেখলেই আমার মন বলে যে আমি একটু খাই, এরকম আমার ভালো লাগে বেগুনের পিসগুলা। এখানে আমি রসুন পেঁয়াজ দিয়ে শাকটা একটু ভাজি করে নেব। আমার রান্নাটা কেমন লাগতেছে সবাই কমেন্টের মাধ্যমে বলে দিতে পারেন আর কি।
যেমন হয় আর কি, আমরা যে ছোটোখাটো ছোটোখাটো যে জিনিসগুলা আমরা অনেক বড় মনে করে দেখি, এগুলা আমরা যে একদিন আমাদের বাজার করতে, বাজার থেকে আনা না আনা লাগে, ওইটা আমরা অনেকটা অনেক কিছু মনে করি যে আজকে আমাদের হাতের সবজি খাইলাম, অনেক ভালো লাগলো সবজিটা রান্না করে। এই তো আমি বিকালে বিকালে নাস্তার জন্যে আমি আলু সেদ্ধ করে এখানে স্ন্যাক বানিয়ে নেব। এই আলুটা সেদ্ধ করে একটু ম্যাশ করে নিতেছি। আলুর সাথে আমি আর কর্নফ্লাওয়ার, তারপরে একটু মুরগির মাংসের কিমা, এই যে তারপরে একটু বেসন, এগুলা দিয়ে একটু হলুদ মরিচের গুঁড়া, তারপরে চটপটি মশলা, এগুলা সব দিয়ে মাখিয়ে নেব। হলুদ মরিচের গুঁড়া দিছি, লবণ দিছি পরিমাণ মতো। আসলে এই যে বিকেলবেলার নাস্তাটাই হয়েছে সবচাইতে বড়। এই নাস্তাটা তৈরি করার জন্য আসতে আমার ভালোই লাগে না, আসতেও ইচ্ছা করে না। ঝটপট যে নাস্তাটা তৈরি হয় ওই নাস্তাটাই আমার করতে ভালো লাগে। মানে এক কাপ চা করে নিয়ে বসি চুপচাপ, চাটা খাইয়ে চুপচাপ বসে থাকি রাত্রে। আর সারা দিনে তো টুকটাক ওই কাজ করতে করতে, এই হাঁটাহাঁটি করতে করতে যে একটু বসার সময় পাই, ওই সময়ে আবার যে ছেলেমেয়েরা বলে যে এইটা দাও খাইতে, ওইটা দাও খাইতে, এইরকম করে ঝালাপালা করে, ভালো লাগে না। এক এক সময় বাইরে থেকে নাস্তা আনা হয়, এক এক সময় আনি, এক এক সময় আবার নিজেরও করা লাগে। সব সময় কি আর বাইরে থেকে আনা যায়? এইভাবে আমি নাস্তাটা তৈরি করে দিছি বাচ্চাদের। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। সবার কমেন্ট আমি অনেক আগ্রহ নিয়ে পড়ি, সবার কমেন্ট আমি খুব আগ্রহ নিয়ে পড়ি, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট। এই ছোট্ট ছোট্ট কমেন্টে আমার খুব উৎসাহটা বাড়িয়ে দেয়। আর লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, ভালো লাগে লাইকটা দেখলে আরও ভালো লাগে। এই তো আমি দেখতে দেখতে আমার স্ন্যাক্স মানে নাস্তাটা তৈরি হয়ে যাইতেছে। এরকম করে বাসায় বানিয়ে দিতে পারেন বাচ্চাদের, খুশি হয়ে যাবে বাচ্চারা। আর ভালো লাগলে আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিতেছি। আবার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা কেমন লাগলো?